সঙ্গে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। এই আপনার এই ঠিকানাটা কোথায় একটু বলবেন?
এটা 64 নম্বর বিকে দাস রোড, শ্যামবাজার, ঢাকা, সূত্রাপুর,
আচ্ছা, সূত্রাপুর। তাহলে ফারাজগঞ্জ দিয়ে আসলো।
ফরাশগঞ্জ এইখানে আর কি পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আপনার ঘরে যারা পেঁয়াজ পাঠাতে চায় তাদের উদ্দেশ্যে কি বলছেন?
এখন পাঠাতে পারেন, সমস্যা নাই। সামনে মুড়ি কাটা আছে, আপনি মুড়ি কাটা পাঠাতে পারবেন। আর নতুন নতুন পেঁয়াজের ব্যবসা করেন সবাই বলি, আর পুরান পেঁয়াজ এখন আর কেনার দরকার নাই।
তা
পুরান পেঁয়াজের বাজার আর সামনে আর কমে যাবে।
লস খাবে। আচ্ছা, আপনার যে নাম্বার রয়েছে যারা যোগাযোগ করবে তাদের জন্য কি এই যে আছে না?
হ্যাঁ, ওই উপরে নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেন, সবাই যাতে দেখতে পারে। আর মুখে বললে তো অনেকে ভুল করবো।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আমরা পুরো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে পেঁয়াজ রসুন আলু পাঠাতে পারবেন।
আলু, জি হ্যাঁ, আদা বিক্রি করি।
আচ্ছা, আদা কি বিক্রি করেন? আদা বিক্রি করেন। আচ্ছা, আপনাদের এই শাহানুর শেখ কিংবা এই সাব্বির বাণিজ্যালয়তে আসলে আজকে কি পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে?
এখন আমদানি কম ভাই, আমদানি তেমনটা নাই, অল্প আমদানি।
অল্প আমদানি রয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু যখন আমদানি হয় কি পরিমাণ আমদানি হয় একটু জানাবেন।
যখন আমদানি ভরপুর তখন 300, 350, 400 বস্তা হয়।
হয়। আর যখন আমদানি হয় না?
এখন আমদানি কম, এই 80 বস্তা, 70 বস্তা এরকম, 50 বস্তা।
আচ্ছা, 80 বস্তা, 70 বস্তা, 50 বস্তা। আচ্ছা, আর তো চলছে ঠিকঠাক মতো?
হ্যাঁ, চলছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠান তো ভালো আছে।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে গাড়ি ভর্তি করে যে এই যে আদা যায়, পেঁয়াজ যায়, রিক্সা ভর্তি করে আলু যায়, কিন্তু এই আলুর বাজার ভাই এত পরিমাণ দোষে গেল ভাই,
হ্যাঁ, আলুর বাজার ভাই কম ভাই, আলুর বাজার এবার প্রোডাকশনের কারণে আলুর বাজার কম। এই বছর আর আলুর বাজার বাড়বে না, এখন তো বছর তো প্রায় শেষ।
বাড়বে না ভাই। কি আচ্ছা, কৃষক কি কোনো ভুল করেছে নাকি আলু আবাদ করে?
না না, কৃষক ভুল করবে কেন?
তাহলে এই পরিমাণ কমছে ভাই আলুর বাজার, এই বিষয়ে কি গভর্নমেন্ট দেখছেন না কোনো কিছু সরকার?
হ্যাঁ, আসলে গভর্নমেন্টের কিছু করার নাই। যদি বাইরে রপ্তানি করতে পারতো তাহলে দাম বাড়তো, কিন্তু আপনার এই আলুটা বাইরে রপ্তানি করতে পারতেছে না, যার কারণে দেশেই চাহিদা মিটাইতেছে।
আচ্ছা, আপনি তো একজন দেশের জনগণ, হয়তো আমিও জনগণ, তাহলে আমাদের সরকার বসে তাহলে কি লাভ হলো যদি কৃষকরা যদি আগায় না নিতে পারে ভাই?
জি জি জি, চেষ্টা করতেছে সরকারে, সরকারিভাবে অনেক চেষ্টা করতেছে যে কিভাবে কৃষককে আগানো যায়, কিন্তু আসলে মানে আলুটা বিদেশে রপ্তানি করতে পারতেছে না কোনো রাষ্ট্রেই।
আচ্ছা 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 আচ্ছা, সেই কারণে মানে আপনার একটু কৃষকরা একটু স্থগিত হয়েছে এবং নতুন আলু নিয়ে কৃষকরা যখন মার্কেটে আসে ন্যায্য দামটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, এখন যে বাজার আছে ন্যায্য দাম পাইতেছে আপনি 50 টাকা, 45 টাকা, 55 টাকা এরকম বিক্রি হয়েছে গতকালকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আজকে আবার কম বাজার।
আজকে আবার কম। আর এই সমস্ত আলু আজকে কত কত চলছে?
এটা 16 টাকা
16 টাকা পার কেজি বিক্রি চলছে না?
রাজশাহী, হ্যাঁ 16 টাকা, আর নিচে 14 টাকা।
14 টাকা।
14, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই আলুর যে বাজার রয়েছে, আলুর বাজার সামনে আসলে আমরা যতটুকু জানি যে সামনে আসলে যে ভাড়া যে সম্ভাবনা, এটা তো একবার থাকছেই না ভাই,
না না, আর বাড়বে না ভাই, না আমি আগেও বলছি, আর এবার আলুর দাম আর বাড়বে না।
তাই না? বাড়বে না। এমনিতে আপনার এক প্রতিবেদন দেখেছি যে আসলে আলুর বাজার কিন্তু 30 টাকা, আপনি বলছেন 30 টাকাতে 25 টাকা থাকা প্রয়োজন ছিল, কিছুটা ন্যায্য দাম পাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ, 30 টাকা হলে আপনার ব্যবসায়ী যারা স্টক করছে বা কৃষক এরা ন্যায্য দাম পাইতো, কিন্তু তো এবার ন্যায্য দাম পায় নাই।
কিন্তু আচ্ছা, আপনি যে বলেছেন 30 টাকা করে ন্যায্য দাম পাইতো, এখন কি পাচ্ছে না?
না না, এখন তো অর্ধেক 14 টাকা বিক্রি করতেছে। তারপর 14 টাকা বিক্রি করলে আপনার বস্তার দাম আছে, আপনার আড়তদার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, এগুলো বাদ দিলে কয় টাকা পায় এখন?
আচ্ছা আচ্ছা, এমনি আমরা সংবাদ
বস্তায় 300 টাকা, 200 টাকা বস্তা পাইতেছে। আপনার স্টোর ভাড়া আছে বস্তায় 250 টাকা,
250 টাকা। আচ্ছা, তার মানে খরচ আছে।
18 বস্তা, 18।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে খরচ আছে ভাই, খরচ ছাড়া তো কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, খরচ তো অবশ্যই আছে।
আলু বেচা যাক না যাক, কিন্তু খরচ তো লাগবে।
হ্যাঁ খরচ আছে, আপনি স্টোরে রাখছে, স্টকে তো ভাড়া দিতে হবে, স্টোর ভাড়া তো কেউ মাফ করবে না তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, মাফ করবেন না।
হ্যাঁ, স্টোর ভাড়ায় তো আপনার বস্তায় আছে 240 টাকা।
240 টাকা, আপনি কিছুক্ষণ 250 টাকা বলেছেন,
হ্যাঁ, ওই 240 টাকা, 250 টাকা তো এক সেকেন্ড।
মানে কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই এটা কোন জেলা? কোন জেলার?
এটা আপনার কুষ্টিয়া, এটা 90 টাকা বিক্রি করছি ভাই।
কুষ্টিয়া। কত কত চলছে? 90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এই পেঁয়াজটা, এই যে এটা
এটা ফরিদপুর, ফরিদপুর এরকমই ভাই, 90 থেকে 95 টাকা ফরিদপুরের বাজার।
কত চলছে? আর ব্যাপারী উনি? আচ্ছা, এই পেঁয়াজ কত কত চলছে?
ব্যাপারে আছে এটা মোটাটা আছে আপনার 105 টাকা বাজার।
105 টাকা না?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা। আর কুষ্টিয়াটা বলেছে 95 টাকা।
এটি 195 থেকে 100
ভাই, বাজার যখন বাড়তি ছিল তখন এটা কত ছিল?
বাড়তে থাকার 105 টাকা বিক্রি করছিলাম ভাই।
105 টাকা বিক্রি করেছেন।
জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই এখন যে বাজার রয়েছে, এই বাজার কেমন থাকবে না আর কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে?
না, এরকমই থাকবো ভাই, বাড়ার সম্ভাবনা নাই, এরকম থাকবো।
বাড়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শাহানুর ভাই, আমরা আপনার কাছ থেকে আর একটু জানার চেষ্টা করব যে পেঁয়াজের যে হাটের বাজার সেটা একটু জানালে ভালো হয় আমাদেরকে।
পেঁয়াজের হাটের বাজার আজকে আপনার পাবনা কুষ্টিয়ায় চলতেছে 3800 থেকে 4000, আর নিচে 36-37। আবার ফরিদপুরের একই অবস্থা, ফরিদপুরের মাথায় আছে 3800 3700 টাকা।
3700 বাজার
জি, 3700-3800 টাকা মানে মাথায় সর্বোচ্চ।
সর্বোচ্চ মাথায়। আচ্ছা, আর নতুন পেঁয়াজ কি পরিমাণ বিক্রি চলছে?
নতুন পেঁয়াজ আপনি শুধু ঈশ্বরদী উঠছে, ঈশ্বরদী বাজার আছে আপনি 2700 2800, নিচে 2600।
2600।
জি, হ্যাঁ, ঈশ্বরদী, শুধু ঈশ্বরদী আপনি ভালো।
ঈশ্বরদী। আচ্ছা, রসুন কি পরিমাণ বিক্রি চলছে?
রসুন বিক্রি কম ভাই, 50 টাকা, 55 টাকা, 60 টাকা।
বিক্রি চলছে।
জি,
মানে সব মিলিয়ে বাজার এখন কি এভাবে থাকছে নাকি আরো পরিবর্তন হবে?
এটা আজকের বাজার, কালকে আপনি বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে, মানে বলা যায় না।
না না, এটা বলা যায়
আচ্ছা, অনেক তো কষ্ট করেছেন, এই আলু নিয়ে লড়াই করেছেন কৃষকের জন্য, রসুন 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 নিয়ে, মানে সম্ভাবনা নাই, মানে এই লড়াই কি ব্যর্থ হয়ে গেল?
না। আলুতে তো যুদ্ধ, রসুনের বাজার আর বাড়বে না। না না, ব্যর্থ।
আচ্ছা, আর যদি এই যে আপনারা তো চান যে কেমনে কৃষক আগায় যাইতে পারে, আড়তদার তো এটাই চায়, কারণ কৃষক আগাইতে পারলে আরো আবার আলু আসবে, পেঁয়াজ আসবে, পেঁয়াজ আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই চাই। হ্যাঁ হ্যাঁ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই কথা।
আর কৃষকের যে পেঁয়াজ আলু যদি বিক্রি হয় ভালো দামে, তাহলে আবার পাঠাইতে পারবে,
হ্যাঁ, সামনের মানে সামনের বছর আরো মানে লাগানোর জন্য উদ্গ্রীব হবে।
উৎসাহ হবে। কিন্তু উৎসাহ হলে যত বেশি আলু পেঁয়াজ আবাদ বেশি হবে ততই তো বেশি আড়তে আসবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তখন তো সবারই বেনিফিট হবে, আর ক্রেতাদের মানে স্বল্প দামে খাইতে পারবে।
সবারই আপনার বেনিফিট। হ্যাঁ, খাইতে পারবো কম দামে।
কিন্তু আমাদের দেশে তো ভাই স্বল্প দামে বিক্রি হয় না,
বিক্রি হবে না কেন? প্রোডাকশন বেশি হলে তো স্বল্প দামে বিক্রি হবে।
স্বল্প দামে বিক্রি হয় না। আর শাহরুখ ভাই, যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য একটু কিছু বার্তা দিতে চান, ওনারা কিন্তু না বুঝে ব্যবসা করে।
নতুন ব্যবসায়ীদের জন্য বার্তা, সামনে ভালো আছে, সমস্যা নাই। আপনার নতুন পেঁয়াজের ব্যবসা করেন, আর পুরান পেঁয়াজ না করলেই ভালো, নতুন পেঁয়াজ নতুন ব্যবসা শুরু করেন।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন তাদের কাছ থেকে পেঁয়াজ পাওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই, আমার ব্যবসা তো এটা ভাই। আমি চাই আমার ব্যাপারী আমার ঘরে পেঁয়াজ নিয়ে আসুক, গেরস্ত নিয়ে আসুক, আমি নিয়ে যদি আমি বিক্রি করে দেই, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা যে সংবাদটা শুনেছি এটা শুধু কেবল আজকের জন্য কি আগামীকালকে রেট থাকবে
না, এটা আজকের জন্যই শুধু, আর কালকে আপনি বাড়তেও পারে কমতেও পারে, কাঁচামালের বাজার বলা যায় না ভাই, এটা
বলা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শাহনুর ভাই, এখন যে আমরা আজকে যে সংবাদটুকু আপনার কাছে শুনেছি এবং বুঝতে পেরেছি, এবং আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সবসময় যেন সঠিক তথ্যটা যেন আপনার কাছে যেন পাইতে পারি।
অবশ্যই আমি সঠিক তথ্য দেওয়ার জন্যই চেষ্টা করি সবসময়।
মিসেস সাব্বির বাণিজ্যালয় থেকে এই ছিল রাজধানী বাজার থেকে আজকের সর্বশেষ বাজার তালিকা। প্রিয় দর্শক।